8 নম্বর সমস্যা দেখেন দেওয়া আছে x cube minus 3x square plus 4x minus 4। আমরা ধরে নিলাম যেহেতু এখানে x আছে, তাহলে f of x is equal to x cube minus 3x square plus 4x minus 4। তো এইখানে আমরা যদি x এর মান, আমরা জানি যে এখানে x এর এমন একটা মান বসাতে হবে যেটা বসালে আমরা 0 পাবো, 0 পাবো এই সমীকরণটা। তো এখানে আমরা যদি x এর মান 2 বসাই তাহলে সম্পূর্ণ সমীকরণটা থেকে আমরা 0 পাবো। দেখেন x এর মান আমরা এর জন্য সব জায়গাতে 2 বসালাম। তো দেখেন ফলাফল কি আসে, 2 এর উপরে কিউব করলে 2 এর উপরে কিউব মানে কি 3টা 2, 3টা 2 গুণ করলে কত হবে 8। তারপরে কি 2 স্কোয়ার, 2 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 2টা 2, 2টা 2 গুণ করলে 2 দ্বিগুণে 4, সাথে 3, 3 4 কত 12, তারপরে 4 দ্বিগুণা 8, তারপরে হচ্ছে কত -4। তো সব মিলাইয়া দেখেন এখানে 8 আর এখানে 8, দুইটার সামনে প্লাস 8 8 16, এই যে 16, আর এখানে -12 আর এখানে -4, দুটোই মিলাইয়া হচ্ছে -16। তাহলে +16 -16 ইকুয়াল টু কত 0। তাহলে এই x এর মান আমরা কত বসায় 0 পেলাম, 2 বসায় 0 পেলাম। তাহলে x is equal to 2 বসায়া এই সমীকরণটার মান পেলাম কত 0। তাহলে আমরা লিখতে পারি x ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম 2 কে, x minus 2 is equal to 0। তার মানে আমাদের উৎপাদকটা হচ্ছে x minus 2। তাহলে আমরা বলতে পারি যে অতএব x minus 2 f of x এর একটি উৎপাদক। ঠিক আছে, এই আমাদের প্রথম স্টেপ শেষ। এখন দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ আমাদের কি বলছে, এই সমীকরণটা দিচ্ছে, তাই না? তো আমরা কি করব, বরাবরের মতো আমাদের দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এটা হচ্ছে আমাদের প্রথম লাইন, এটা দ্বিতীয়, তৃতীয়। তো আমরা কি করব, তৃতীয় লাইন আগে লিখবো। তৃতীয় লাইনে আমাদের কি উৎপাদক পাইলাম, কি উৎপাদকটা পাইলাম আমরা x minus 2, তাই না? দেখেন এখানে উৎপাদক পাইলাম আমরা x minus 2, ওকে। তাহলে এখানে আছে আমাদের x cube, তার মানে এই লাইনে আমাদের কি লাগবে, x cube লাগবে। তাহলে আমরা এখানে x আছে, তাহলে আর যদি আমরা x square নেই তাহলে দুটো মিলে যাচ্ছে x cube, তাই না? এখানে x square আর এখানে -2, দুটো গুণ করলে হবে প্লাসে মাইনাসে -2 x square, এখানে আছে আমাদের -3 x square, আমরা পাইলাম -2 x square, তাই না? তার মানে আমাদের আরও একটা মাইনাস এক্স স্কোয়ার দরকার।
ওকে, তাহলে আমরা কি করতে পারি, এখানে আমরা লিখি আগে x minus 2 লিখি, তারপরে আমরা আমাদের যেহেতু আর একটা মাইনাস এক্স স্কোয়ার দরকার, তাহলে আমরা এখানে মাইনাস নেই, তারপরে এক্স নেই, তাহলে কত আসতেছে মাইনাস এক্স আর এই এক্স, তাহলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস কেন বলতেছি, এই এক্স এর সামনে আছে মাইনাস, আর এই এক্স এর সামনে কোনো চিহ্ন আছে প্লাস আর মাইনাসের মধ্যে নাই, যদি না থাকে তাহলে সামনে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে ওই জন্য প্লাসে আর মাইনাসে মাইনাস, এক্স আর এক্স মিলাইয়া হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এখানে মাইনাস টু এক্স স্কোয়ার আর এখানে মাইনাস এক্স স্কোয়ার, দুটো মিলাইয়া কত হবে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তাই না? জি। তারপরে এখানে মাইনাস এক্স আর এখানে মাইনাস টু, দুটো মিলে হচ্ছে প্লাস মাইনাস মাইনাস কি প্লাস টু এক্স, এক্স আর টু গুণ করলে টু এক্স, তো এখানে আছে আমাদের কত, এখানে আছে আমাদের ফোর এক্স, তাই না, প্লাস ফোর এক্স, তো আমরা প্লাস টু এক্স পেলাম, আরও আমাদের এক্স দরকার, দুটো এক্স দরকার, তো আমরা কি করতে পারি আবার এক্স মাইনাস টু নেন, তারপরে এখানে যেহেতু আমাদের এবার প্লাস টু এক্স দরকার, তো আমরা একটা কাজ করি, এখানে টু নেই, তাহলে প্লাস টু নেই, তাহলে প্লাস নিলাম টু আর এক্স গুণ করলে হচ্ছে টু এক্স, আর এখানে প্লাস টু আর এখানে মাইনাস টু, প্লাস মাইনাসে মাইনাস, এখানে টু আর এই টু, দুটো গুণ করলে হচ্ছে দুই দ্বিগুণা চার, ঠিক আছে। তাহলে দেখেন মিলছে না সব কিছু, এই যে এক্স এক্স কিউব মিলছে আছে এখানে, এখানে মাইনাস টু এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার দুটো মিলে আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আর টু এক্স এখানে টু এক্স দুটো মিলে আছে ফোর এক্স, তারপরে এখানে মাইনাস ফোর, এখানে মাইনাস ফোর, ঠিক আছে। ওকে, তাহলে দেখেন তো আমরা তো জানি বরাবরের মতো আমি এই দুটো সমীকরণে আমরা এখানে আবার নতুন করে লিখলাম বোঝানোর সুবিধার্থে বা বোঝানোর স্বার্থে। তাহলে এখানে আছে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু, তিনটে এক্স মাইনাস টু থেকে কমন নিলাম, তাহলে এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স, এখানে প্লাস টু। দেখেন তো এখানে আর আমাদের বেশি সমাধান করা সম্ভব নয়, এই জন্য এখানে আমরা অ্যান্সার লিখে দিয়েছি, আপনারা যা লিখবেন। অতএব নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ। আচ্ছা আমরা এখন নিচে দেখছি, নিচে লেখা আছে, এটাও লেখা আছে, অতএব উৎপাদকগুলো হলো এক্স মাইনাস টু এবং x square minus x plus, এই হচ্ছে সমাধান। আশা করছি বুঝতে পারছেন বা বুঝতে পারতেছেন, ঠিক আছে। যদিও কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটাকে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই বিষয়টাকে অবশ্যই পরিবর্তন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আশা করছি আপনারা সামনের অঙ্কগুলো দেখছেন, যদি সামনের অঙ্ক না দেখে থাকেন তাহলে আশা করছি সামনের অঙ্কগুলো দেখবেন, দেখলে তাহলে এটা খুব সহজে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।